সো এভরিওয়ান, আমরা দেখেছি trading ফিল্ডে 90% ট্রেডাররাই কিন্তু লস মেকিং ট্রেডার হয়ে থাকেন আর শুধুমাত্র 10% মানুষ প্রফিটেবল থাকেন। আজকে যে স্ট্র্যাটেজিটা আমি আপনাদের শেখাবো, এই স্ট্র্যাটেজিটা ওই 10% মানুষ ইউজ করেন যারা প্রফিটেবল ট্রেডার। সো এবারে আমরা trading করার আগে যেটা দেখব চার্টের মধ্যে, সেটা হচ্ছে আমরা চার্টটাকে ডে টাইম ফ্রেমে কনভার্ট করব। ডে টাইম ফ্রেমে চার্টটাকে আমরা নিয়ে এসে চার্টটার দিকে একটু তাকাবো যে অ্যাকচুয়ালি চার্টটার কি পরিস্থিতি রয়েছে, অর্থাৎ মার্কেট কি বলছে। মার্কেটকে বোঝাটাই হয়েছে কিন্তু প্রাইস অ্যাকশনের মেন কাজ। অর্থাৎ এই যে স্ট্রাকচার, টোটাল bitcoin যে ওপরের দিকে যাচ্ছে, এইটা কি একটা প্যাটার্ন, যাই হোক আপনার কাছে তো মনে হবে যে এটা একটা স্ট্রাকচার তৈরি হয়েছে। তো এটা যদি আমরা একটুখানি আইডেন্টিফাই করি একটা ট্রেন্ড লাইনের মাধ্যমে, তাহলে আমরা দেখতে পাবো যে bitcoin কিন্তু এখান থেকে একটা ট্রেন্ডে রয়েছে। কি ট্রেন্ডে রয়েছে? এইরকম আপনারা ড্রয়িং করে নেবেন। ড্রয়িং করে আপনারা দেখবেন যে bitcoin অলমোস্ট একটা আপ ট্রেন্ডের মধ্যে রয়েছে, রাইট? তাহলে আপ ট্রেন্ড এটা আমাদের কাছে প্রথমে আইডেন্টিফাই হয়ে গেল ডে টাইম। তাহলে bitcoin যে আপ ট্রেন্ডের মধ্যে রয়েছে এটা আমরা আইডেন্টিফাই করে নিলাম, রাইট? অর্থাৎ ওপরের দিকে মার্কেট অল ওভার যাচ্ছে। আমরা কারেকশন দেখছি জায়গায় জায়গায়, কিন্তু কারেকশন দেখলেও মার্কেট অল ওভার ওপরের দিকে যাচ্ছে। তো আমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে গেল। এবারে আমরা যখন ট্রেড করব তার আগে আমরা এবারে এই ডে টাইম ফ্রেমটাকে কি করব, ছোট টাইম ফ্রেমে কনভার্ট করে নেব। কি করব, আমরা ডে থেকে এটাকে 4 ঘন্টায় নিয়ে চলে আসব, রাইট? যেমন যেমন আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা সিমিলার একই রকম করবেন। এই যে এটাকে আপনারা 4 ঘন্টা টাইম ফ্রেমে নিয়ে চলে আসবেন, কনভার্ট করে দেবেন ডে টাইম ফ্রেম থেকে। এবার ছোট করে দেখবেন, দেখার পরে আপনারা দেখবেন যে এই যে নিচে যে দাগটা, এটা হয়েছে আমাদের জন্য একটা সাপোর্ট লাইন, এটা আমাদের জন্য একটা সাপোর্ট লাইন, রাইট? আর এই সাপোর্ট লাইনটাকেই রেসপেক্ট করছে মার্কেট। এই সাপোর্ট লাইনের কাছে আসলেই মার্কেট সেখান থেকে আবার কামব্যাক করছে, অর্থাৎ ওপরের দিকে একটি নতুন র্যালি বা নতুন একটি ট্রেন্ড নিচ্ছে। এটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এবারে আমরা দেখব, যেহেতু আমরা trading করছি ফিউচার বা অপশন বা পজিশনাল বা সুইং, তো সেই ক্ষেত্রে ব্যাকহ্যান্ডের চার্ট দেখে আমরা কিন্তু কখনো ট্রেড করতে পারবো না। আমরা জাস্ট ট্রেন্ডটাকে অ্যানালাইসিস করার জন্য, ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা প্রথমে ডে টাইম ফ্রেমের উপরে ব্যাকহ্যান্ডের চার্ট দেখে নিলাম। বাট ট্রেড করার সময় কিন্তু আমাদের ছোট টাইম ফ্রেমে চার্টকে দেখতে হবে অল্প সময়ের জন্য। তাহলে এখন 4 ঘন্টায় যদি আমরা দেখি, তাহলে নিচে তো আমরা সাপোর্ট পেয়ে যাচ্ছি, কিন্তু আমরা রেজিস্ট্যান্স পাচ্ছি কোথায়? আমরা রেজিস্ট্যান্স এই যে ওপরে দেখছি, কিন্তু এই রেজিস্ট্যান্স আমাদের জন্য এখন কার্যকারী নয়। আমাদের জন্য এখন যে রেজিস্ট্যান্স লাগবে সেটা হচ্ছে আমরা 4 ঘন্টার রেজিস্ট্যান্স দেখব।
আমরা এই জায়গায় একটা রেজিস্ট্যান্স 4 ঘন্টায় ড্রয়িং করব, যে এই জায়গায় একটা রেজিস্ট্যান্স আমরা 4 ঘন্টায় পাচ্ছি, রাইট? তারপরে ওপরে যদি আমরা আরেকটা রেজিস্ট্যান্স দেখি তাহলে আমরা এখানে একটা রেজিস্ট্যান্স দেখছি। সিমিলার আমি যেভাবে আপনাদের শেখাচ্ছি এভাবেই আপনারা শিখে রাখুন, একদম মাস্টার ক্লাস, একদম সহজ এবং সরলভাবে। কোনো এখানে আপনাকে রকেট সায়েন্স আমি দেখাচ্ছি না যে আপনি বুঝতে পারবেন না, 10 বছরের বাচ্চারাও বুঝতে পারবে। তাহলে আমরা দুটো রেজিস্ট্যান্স পেয়ে গেলাম। যেহেতু আমরা ট্রেডার, আমরা উপরের দিকে যাব না, আমরা স্টেপ বাই স্টেপ উপরের দিকে যাব। এবার 4 ঘন্টা থেকে আমরা এই টাইম ফ্রেমটাকে আরো ছোট টাইম ফ্রেমে কনভার্ট করে নেবো, রাইট? তো আমরা 4 ঘন্টায় এই যে একটি রেজিস্ট্যান্স ড্রয়িং করে নিয়েছি। এখন 15 মিনিটে আমরা কনভার্ট করে কি দেখতে পাচ্ছি যে এই যে রেজিস্ট্যান্স ছিল সেটাকে ফাইনালি bitcoin এখানে ব্রেক করেছে, ব্রেক করে উপরে উঠেছে, তারপরে এখানে রিটেস্টমেন্ট নিয়েছে, তারপরে আবারও উপরে উঠেছে, এখন ধীরে ধীরে ডাউনের দিকে আসছে। আস্তে আস্তে এখন এখানে bitcoin এই মুহূর্তে একটা জায়গায় স্টেবিলিটি অর্থাৎ দাঁড়িয়ে গেছে, সাইড বেস হয়ে গেছে। কিন্তু এই যে দাঁড়ানো, এই দাঁড়ানোটা কোথায়? এই দাঁড়ানোটা কিন্তু এই রেজিস্ট্যান্সের ওপরে রয়েছে। আর যখনই প্রাইস রেজিস্ট্যান্সের ওপরে দাঁড়ায় সেটা কিন্তু সাপোর্ট হয়ে যায় প্রাইসের জন্য। অর্থাৎ চার্টের এই যে জায়গাটা আমরা দেখতে পেলাম, এই জায়গাটা, এই পজিশনটা কিন্তু ছিল এটা রেজিস্ট্যান্স। যখন প্রাইস ওপরে ব্রেক হয়ে উঠে গেল, এখন যেহেতু প্রাইস নিচের দিকে আসছে, এখন কিন্তু সেই রেজিস্ট্যান্স সাপোর্টে কনভার্ট হয়ে গেছে। আর সাপোর্টে যখনই কনভার্ট হয়ে গেল তখন এখানে আমাদের কি করণীয়? এখানে আমাদের করণীয় হয়েছে সাপোর্ট মানে ডিমান্ড জোন, অর্থাৎ ডিমান্ড, এখানে বায়ারের অ্যাক্টিভিটি আমরা দেখতে পাবো। এখানে সাপোর্ট মানে ডিমান্ড আর রেজিস্ট্যান্স মানে সেলিং জোন। রেজিস্ট্যান্স মানে সেলিং জোন আর সাপোর্ট মানে ডিমান্ড জোন। এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে প্রাইস অ্যাকশনের ক্ষেত্রে। তাহলে আপনারা এটা নোট ডায়েরিতে লিখে রাখুন, রেজিস্ট্যান্স সাপোর্টে কনভার্ট হয়, আবার সাপোর্ট রেজিস্ট্যান্সে কনভার্ট হয়, এবং প্রত্যেকটা সাপোর্টের মধ্যেই ডিমান্ড জোন থাকে এবং প্রত্যেকটা রেজিস্ট্যান্সেই কিন্তু সাপ্লাই জোন থাকে। তো এখন bitcoin এর প্রাইস যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা একটা ডিমান্ড জোন, আর ডিমান্ড মানে সেখান থেকে চাহিদা আসে, বাইং প্রেসার আসে এবং প্রাইস সেখান থেকে ধীরে ধীরে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করে। তো এখন আমাদের এখানে ট্রেড নিলে কি নিতে হবে? এখানে আমাদের লং পজিশন অর্থাৎ আপ মুভমেন্ট আমাদের পজিশন খুঁজতে হবে। আমরা তাহলে এখানে বাই পজিশন খুঁজবো, অর্থাৎ আমরা এখানে বাই করার চেষ্টা করব, আর আমরা এর নিচে একটা জায়গায় স্টপ লস দেব, এমন জায়গায় স্টপ লস দেব যেখানে মার্কেট না আসার চান্স খুব কম থাকবে, ম্যাক্সিমাম তার আশপাশ থেকেই মার্কেট উপরে চলে যাবে। অর্থাৎ এইখানে যারা এই মার্কেটের কারেকশন থেকে যারা এখানে ট্রেড নিয়েছেন তাদের কিন্তু এইরকম জায়গাতে কিন্তু স্টপ লস রয়েছে, এইরকম জায়গাতে স্টপ লস রয়েছে। তাদের অনেকের স্টপ লস মার্কেট হিট করে দিয়েছে বা অনেকের করেনি, বা মার্কেট হয়তো এই সাপোর্টের কাছাকাছি একটা উইক মেরে দিয়ে তারপরে উপরের দিকে চলে যেতে পারে, রাইট? তো আমরা এখানে অ্যাকুমুলেশন করতে পারি, অর্থাৎ আমরা যদি এখান থেকে বাইং করি ছোট ছোট পজিশন, আমরা কিন্তু এখানে ডিসিএ করেও আমাদের পজিশন ধরে রাখতে পারি এবং একটা রেঞ্জে যেখানে মার্কেট অন্তত আসা এই মুহূর্তে পসিবল না সেই জায়গায় আমরা এসএল রাখলাম। তারপরে যদি কোনো কারণে মার্কেট এই সাপোর্টকে ব্রেক করে দিয়ে নিচে আসে তাহলে আমরা এক্সিট নিয়ে নিলাম বা আমাদের এসএল নিয়ে নিলাম। এইভাবেই যদি আপনি কাজ করেন, কোনো ইন্ডিকেটর ছাড়াই আপনি যদি প্রাইসকে বুঝে, সাপোর্ট রেজিস্ট্যান্সকে বুঝে, ডিমান্ড সাপ্লাই জোনকে যদি বুঝে আপনি ট্রেড করতে পারেন, তাহলে আপনি 10টা ট্রেড নিলে অন্তত 6টা ট্রেড 7টা ট্রেড আপনার ম্যাক্সিমাম চান্স থাকবে উইন হওয়ার, আর দুটো তিনটে ট্রেড কিন্তু আপনার এসএল যাওয়ার সম্ভাবনা থাকবে। ট্রেডিং প্রবাবিলিটির গেম। এখানে আমি জাস্ট আপনাদের এটাই বোঝাতে চাইছি যে ইন্ডিকেটর বেস করে কাজ করলে আপনার উইন রেশিও অনেক কমে যাবে, বাট আপনি বিগিনার লেভেলের বলেই ইন্ডিকেটর ইউজ করছেন, আপনি বুঝতে পারছেন না প্রাইস অ্যাকশনটা, আপনি জানেন না অ্যাকচুয়ালি প্রাইস অ্যাকশনে কিভাবে ট্রেড করতে হয়। প্রাইস অ্যাকশনের উপরে আমি আরো একটি ডেডিকেটেড ভিডিও করেছি, পার্ট 1, সেটা অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও, ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা গিয়েও আপনারা দেখবেন, তাহলে আপনাদের কাছে এটা আরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আপনিও এবার থেকে প্রাইস অ্যাকশনের উপরে ট্রেডিং করতে পারবেন। ভিডিও বড় হয়ে যাবে, একটা ভিডিওর উপরে আমি কিন্তু পুরো প্রাইস অ্যাকশন আপনাদের বোঝাবো না, তার কারণ আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন না, তার জন্য। তাহলে ফার্স্ট পার্ট এবারে গিয়ে দেখে আসুন, এটা সেকেন্ড পার্ট দেখে নিয়েছেন। থার্ড পার্ট আমি আপনাদের জন্য নিয়ে আসবো, সেটা আরো প্রো লেভেলের, কিন্তু আপনাদের যেটা করতে হবে কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে যে থার্ড পার্ট আমরা চাই। সো যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। সো পাশাপাশি বলবো ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। সেখানে আমরা crypto related geopolitical, fundamental, technical analysis time to time update দিতে থাকি। আর আপনি যদি crypto ট্রেডার বা crypto ইনভেস্টর হয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই অবশ্যই সেগুলোর দরকার হবে, তো জয়েন হতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।